Hello students, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আগামীকাল তিরিশে নভেম্বর তোমাদের WBP Constable দু হাজার পঁচিশ পরীক্ষা আসতে চলেছে বা সংঘটিত হতে চলেছে। তো এতদিন ধরে, কয়েক মাস ধরে আমরা এই WBP Constable দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেছি প্রত্যেকটা বিষয়ের উপর থেকে। তো আগামীকাল পরীক্ষা সংঘটিত হতে চলেছে গোটা রাজ্য জুড়ে। তো পরীক্ষার আগে, প্রত্যেকটা পরীক্ষার আগেই আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে কিছু পরীক্ষার এক্সাম টিপস শেষ মুহূর্তে দিয়ে থাকি। তো আজকেও WBP Constable দু হাজার পঁচিশ পরীক্ষা, কালকের পরীক্ষার জন্য কিছু এক্সাম টিপস নিয়ে এসেছি, যেগুলো তোমরা যদি একটু মাথায় রেখে পরীক্ষা দিতে যাও তাহলে কিন্তু একটু হলেও তোমাদের হেল্প হবে। তো আজকের এই ভিডিওতে আমরা কি কি দেখব, পরীক্ষা কেন্দ্রে কি কি নিয়ে যাবে, পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট কিভাবে করবে, ওএমআর কিভাবে ফিল আপ করবে এবং সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস পরীক্ষার হলে তোমাদের যেগুলো মাথায় রাখতে হবে সেগুলো দেখ করব। তো অলরেডি যারা পুরানো স্টুডেন্ট তারা তো এইসব জানোই, কিন্তু যারা নতুন একদম ফ্রেশ ক্যান্ডিডেট পরীক্ষা দিতে যাচ্ছ তাদের কিন্তু এগুলো অবশ্যই মাথায় রাখা প্রয়োজন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথমেই ভালো করে দেখো তোমাদের এক্সাম ডেটটা দেখে নাও, যে যার অ্যাডমিট কার্ডে ঠিকঠাক দেওয়া রয়েছে কিনা, তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং সময়টা রয়েছে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত। এটা তো প্রত্যেকের থাকবে। সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভেনু, ঠিক আছে, কোথায় এক্সাম পড়েছে সেই ভেনুটা কিন্তু ভালো করে দেখে রাখো। এখানে দেখো তারানগরপুর নন্দকুমার হাই স্কুল। তো যে যার যে ভেনু রয়েছে সেই ভেনুটা কিন্তু ভালো করে আজকেই গুগল ম্যাপে ফেলে কোথায় এক্সাম সেন্টার পড়েছে, কিভাবে যেতে হবে, কি বাস কি ট্রেন ধরতে হবে, সেগুলো সবকিছু জেনে নাও এবং একটা রুট ম্যাপ তৈরি করে ফেলো। ওকে, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, কোথায় এক্সাম পড়েছে সেটা জানাটা। তো এগুলো একটু তোমরা আজকের মধ্যেই এগুলো ক্যালকুলেট করে ফেলো কিভাবে এক্সাম সেন্টারে যাবে। এবং দেখো তার ডান দিকেই রয়েছে অ্যাডমিট কার্ডের মধ্যে রিপোর্টিং টাইম। রিপোর্টিং টাইম মানে হচ্ছে কখন তোমাদের পরীক্ষার সেন্টারে মানে পৌঁছাতে হবে। সেটা হচ্ছে দেখো সকাল আটটা থেকে শুরু হচ্ছে রিপোর্টিং টাইম। এবং দেখো কি বলেছে, last time of last entry inside the written examination venue, সেটা হচ্ছে সকাল সাড়ে দশটা। অর্থাৎ সাড়ে দশটার পরে এক্সাম সেন্টারে কিন্তু আর কাউকে ঢুকতে দেবে না। তাহলে প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব কি, পরীক্ষার কেন্দ্রে অন্তত লাস্ট এন্ট্রির সময় তিরিশ মিনিট আগে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। অর্থাৎ সকাল দশটার মধ্যে তোমরা পরীক্ষার সেন্টারে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। কেননা পরীক্ষার দিন খুবই ভাইটাল এবং রাস্তাঘাটে কি হতে পারে আমরা কেউ জানি না। কখনো অ্যাক্সিডেন্ট হতে পারে, কখনো অবরোধ হতে পারে, বন্ধ হতে পারে, বাস বাস বা ট্রেনেরও সমস্যা হতে পারে। তো হাতে সময় রেখে একদম সকাল সকাল বেরিয়ে যাবে এবং এই আটটা থেকে সকাল দশটার মধ্যে তোমরা এক্সাম সেন্টারে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, যে যার ভেনু এবং কোথায় সেন্টার পড়েছে সেই অনুযায়ী। ঠিক আছে, হাতে সময় নিয়ে বেরোনোই ভালো। পরীক্ষার কেন্দ্রে আগে পৌঁছানো অনেক ভালো।
অত টেনশন লাগবে না। যখন রাস্তায় থাকবে তখন মনে হবে টাইম বেরিয়ে যাচ্ছে, বা দেরিতে পৌঁছালে তখন কিন্তু একটা এক্সট্রা প্রেশার থাকবে। তো হাতে সময় নিয়ে কিন্তু বেরিয়ে যাবে এবং সকাল দশটার আগে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। দেখবো পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট। পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট সব থেকে গুরুত্বপূর্ণ। টাইম ম্যানেজমেন্ট যদি ঠিকঠাকভাবে করতে পারো তাহলে ম্যাক্সিমাম স্কোর তোমরা অ্যাটেম্প করতে পারবে এবং পরীক্ষায় পাস করার চান্সও রয়েছে। তো আগে মাথায় রাখতে হবে, দেখো এক ঘন্টার পরীক্ষা অর্থাৎ ষাট মিনিট হাতে থাকবে, কিন্তু প্রশ্ন সংখ্যা তোমাদের পুলিশ কনস্টেবল পরীক্ষাতে পঁচাশি নম্বর, যার মধ্যে দশ নম্বর কি রয়েছে ইংরাজি, এবং তোমাদের যেটা পঁচিশ নম্বর রয়েছে তোমাদের জিকে, পঁচিশ নম্বর রয়েছে তোমাদের ম্যাথ এবং পঁচিশ নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে রিজনিং। তাহলে এই সিলেবাস রয়েছে এবং এইটাকেই তোমাদের এই ষাট মিনিটে করতে হবে। তো দেখো আমি যে ট্রিকটা বলছি সেটা করবে এবং প্রশ্নপত্র সব এলোমেলোভাবে থাকবে, ইংরেজির পরে জিকে, জিকের পরে হয়তো রিজনিং, রিজনিং এর পরে হয়তো আবার একটা জিকে। তো সবসময় চেষ্টা করে প্রথম যে চল্লিশ মিনিট, ঠিক আছে, প্রথম চল্লিশ মিনিটে তোমরা যেগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর সেগুলো করে ফেলো, ঠিক আছে, একদম যেগুলো শিওর সেগুলো করে ফেলো চোখ কান বুজিয়ে। তারপরে কি করবে, পরের যে দশ মিনিট, ঠিক আছে, সেইটাই হচ্ছে কি করবে তোমরা ওএমআর ফিল আপ করে নাও। তাহলে চল্লিশ প্লাস দশ পঞ্চাশ মিনিট চলে গেল, হাতে আর দশ মিনিট রয়েছে। ওকে, তো নেক্সট দশ মিনিটে কি করবে, পরের যে দশ মিনিট রয়েছে যেগুলো পারবে, মানে যেগুলো হয়তো তোমাদের করতে করতে আটকে গেছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলে না, সেগুলো তোমরা আরো একবার ট্রাই করো, সেগুলো এক এক করে করো এবং সাথে সাথেই তোমরা ওএমআর ফিল আপটা করে নাও। তাহলে কি হলো, প্রথম চল্লিশ মিনিটে তোমরা যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর সেগুলো একদম ছেঁকে করে ফেলো, কোনো রকম টাইম ওয়েস্ট না করে। নেক্সট দশ মিনিটে তোমরা ওএমআর ফিল আপ করে নাও, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর করেছো সেগুলো একদম ওএমআর এ বসিয়ে নাও, তাহলে তোমাদের কমপ্লিট হয়ে গেল। এবং পরের যে দশ মিনিট সময় পাচ্ছ সেই দশ মিনিটে যেগুলো তোমাদের আটকে গেছে বা পারবে বলে মনে হচ্ছে তোমরা ছেড়ে রেখেছো সেইগুলো তোমরা করে ফেলো এবং সঙ্গে সঙ্গে ওএমআরও বসিয়ে নাও। এবং যেটা গুরুত্বপূর্ণ, দেখো ইংরেজি এবং জিকে এতে কিছু সময় দেওয়ার কিন্তু খুব বেশি প্রয়োজন নেই, কেননা জিকে দেখবে পারলে করবে, না পারলে একদম স্মার্টলি ছেড়ে দেবে। সিমিলারলি ইংরেজিতেও পারলে করবে, না হলে ছেড়ে দেবে। তো ইংরেজি এবং জিকেতে বেশি সময় কিন্তু দিলে তোমাদের গণিত এবং রিজনিং এর সময়টা কমে যাবে। গণিত এবং রিজনিং এ একটু অঙ্ক কষতে হয়, রিজনিং এ একটু ভাবতে হয়, সেখানে একটু সময় বেশি লাগে। তো জিকে এবং ইংরেজিতে কয়েক সেকেন্ড হার্ডলি একটা জিকে প্রশ্ন দেখবে, তিন তিন থেকে মানে চার সেকেন্ড সময় দেবে যে হ্যাঁ এটা উত্তর হবে, ব্যাস। তার বেশি যদি মনে হয় যে আমি পারছি না, ছেড়ে দেবে, ঠিক আছে।
হতে পারে তুমি হয়তো ইংরেজি এবং জিকে পারলে না, কিন্তু গণিত এবং রিজনিং করতে পারলে এবং জানো গণিত এবং রিজনিং এর উত্তর করতে পারলে কিন্তু একদম অ্যাকিউরেট নাম্বার আসে, সঠিক উত্তর করতে পারলে অ্যাকিউরেট নাম্বার আসে। জিকেতে অজানা জিকে যদি তোমরা টাচ করো সেখানে কিন্তু ভুল যাওয়ার বা নেগেটিভ খাওয়ার একটা চান্স থেকে থাকে। তো এটা কিন্তু মাথায় রাখবে, জিকে এবং ইংরেজিতে কম সময় দেবে, গণিত এবং রিজনিং এ একটু বেশি সময় দেবে। এরপরে আসবো আমরা ওএমআর কিভাবে ফিল আপ করতে হয়। যারা পুরানো পরীক্ষার্থী তারা তো জানোই, কিন্তু যারা নতুন পরীক্ষার্থী তারা একটু দেখে নাও। ওএমআর এইভাবে দুটো পার্টে থাকবে। পার্ট ওয়ান, যেখানে তোমাদের নিজস্ব হচ্ছে যে ডেসক্রিপশন সেগুলো ফিল আপ করতে হবে, অর্থাৎ তোমাদের নাম, রোল নাম্বার, বুকলেট নাম্বার এগুলো ফিল আপ করতে হবে। আর পার্ট বিতে রয়েছে যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রগুলোকে ডিকোড করতে হবে। তো পার্ট ওয়ানে দেখো এখানে নিজের নিজস্ব নাম এখানে ব্লক লেটারে লিখবে এবং এখানে রোল নাম্বার যে রয়েছে সাথে বুকলেট নাম্বার এগুলো লিখবে, এবং সাথে পার্ট বি যেটা রয়েছে সেখানে তোমাদের প্রশ্নপত্রগুলো যে অপশন অনুযায়ী সেগুলো ফিল আপ করতে হবে। এবং ফিল আপ করার নিয়ম নিশ্চয়ই জানো, ব্ল্যাক বল পেনে যেভাবে এই গোল রয়েছে সেইভাবে একদম গোলটাকে সুন্দর করে ফিল আপ করতে হবে, ঠিক আছে? এই যেন বাইরে টাইরে একদম না যায়, এইভাবে ফিল আপ করতে হবে। ওখানে সম্পূর্ণভাবে দেয়া রয়েছে, দেখো এইখানে, এই যে এইখানে সম্পূর্ণভাবে কিভাবে মেথড, সঠিক মেথড এখানে দেয়া রয়েছে পার্ট ওয়ানে, সেইভাবে তোমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে? বা নেক্সট আমরা দেখব পরীক্ষা যে দিতে যাচ্ছ কিছু গুরুত্বপূর্ণ টিপস। অর্থাৎ পরীক্ষার হলে শুধু পরীক্ষা দিতে দিতে গেলে হবে না, কিছু করণীয় এবং কিছু অকরণীয়, অর্থাৎ কি কি করবে এবং কি কি করবে না সেগুলো মনে রাখতে হবে। তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোনো একটি প্রশ্নের উপর বেশি সময় নষ্ট করবে না। তুমি ভেবেই যাচ্ছ একটা প্রশ্ন নিয়ে এদিকে সময় চলে যাচ্ছে, তাহলে পুরো প্রশ্নপত্রই দেখতে পাবে না, শেষে গিয়ে দেখবে পাঁচ পাঁচ দশটা হয়তো প্রশ্ন তুমি দেখতেই পারোনি, হয়তো সেগুলোর মধ্যে তুমি পারতে। তাহলে কোনো একটি বেশি মানে প্রশ্নের উপর বেশি সময় নষ্ট করবে না। তারপর দেখো যে প্রশ্ন অজানা সেই প্রশ্ন কোনোদিন তুমি হয়তো চোখেই দেখোনি বা শোনোইনি, সেটা করবেই না, ছেড়ে দেবে, করলেই কিন্তু নেগেটিভ খাওয়ার চান্স রয়েছে। তাহলে যে প্রশ্ন তুমি জানোই না সেই প্রশ্ন করবেই না। নেগেটিভ মার্কিং না খাওয়ার চেষ্টা করবে, এইভাবে নেগেটিভ মার্কিং না খাওয়ার চেষ্টা করবে, প্রশ্নের উপর বেশি সময় দেবে না, অজানা প্রশ্ন করবে না। সাথে আর একটা কি, ধীরে সুস্থে দাগ, প্রশ্নের দাগ মিলিয়ে ওএমআর করবে, ঠিক আছে? ওএমআর ভরাটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজ পরীক্ষার মধ্যে, সঠিকভাবে ওএমআর ফিল আপ করা। তো প্রশ্ন দাগ নম্বর এবং সেই প্রশ্নের কোনটা সঠিক অপশান সেটা দেখে ভালো করে ধীরে সুস্থে ওএমআরটা ফিল আপ করবে। তারপরে অন্যের উত্তর নেবে না। এই যে তুমি একটা অজানা প্রশ্ন হয়তো দেখলে, তার উত্তর হয়তো পাশের জনকে জিজ্ঞাসা করলে এর উত্তর কি হবে রে, বা তুমি হয়তো একটা প্রশ্ন দেখেছো যে এর উত্তর এটা হয়তো বি হবে, কিন্তু তুমি পাশের জনকে জিজ্ঞাসা করলে সে বললো না এটা বি নয় এটা সি হবে, তুমি তার উত্তর সি করে দিলে, আর বাড়ি এসে দেখলে সেই প্রশ্নের উত্তর তুমি যেটা ভেবেছিলে সেটাই অপশন বি। তাহলে অন্যের উত্তর নেবে না, তুমি যেটা জানো সেটাই করবে।
ঠিক আছে। তারপর অযথা যে কোনো কারণে স্যার বা ম্যাডামদের সাথে তর্ক করবে না, ঠিক আছে। যে ইনভিজিলেটর থাকবে তিনি যা যা বলবেন সেই ইনস্ট্রাকশন মতোই পরীক্ষায় বসবে, কোনো রকম তর্ক করার প্রয়োজন নেই, কেননা তর্ক করলে তোমাদের যে ক্যান্ডিডেট সেটা কিন্তু বাদ হয়ে যেতে পারে। ওকে, এবং কোনো রকম যদি সমস্যায় পড়ো সেই সমস্যা তোমরা ইনভিজিলেটরকে জানাবে, তারাই কিন্তু সমাধান করে দেবে। তো এই গুরুত্বপূর্ণ টিপসগুলো কিন্তু পরীক্ষাতে পৌঁছতে গেলে মাথায় রাখতে হবে। যারা বিশেষ করে নতুন পরীক্ষার্থী তারা কিন্তু এইটা একটু খেয়াল করে যাবে। তো আজকের এই পর্যন্তই ছিল সম্পূর্ণ গুরুত্বপূর্ণ টিপসের ভিডিও। প্রথমে আমরা দেখলাম পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে হবে, কখন নিয়ে মানে কি কি নিয়ে যেতে হবে, কখন পৌঁছতে হবে এক্সাম সেন্টারে, সেগুলো দেখলাম। সাথে কিছু তোমাদের ওএমআর ফিল আপ কিভাবে করতে হবে, টাইম ম্যানেজমেন্ট দেখলাম, অ্যাডমিট কার্ডের যে গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন সেগুলো দেখলাম, এবং সাথে পরীক্ষার হলে কি কি গুরুত্বপূর্ণ টিপস, কি কি করণীয় এবং কি কি করবে না সেগুলো দেখলাম। আশা করছি ভালো লেগেছে। তো আগামীকাল যারা পরীক্ষা দিতে চলেছ CRP Academy তত্ত্বাবধানে সকল পরীক্ষার্থীকে জানাই অনেক অনেক শুভ কামনা। সকলের পরীক্ষা খুব ভালো হোক, অল the best, এবং পরীক্ষায় সকলে তোমরা খুব ভালো করো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.